আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করছি। দেখুন, এখন চলতেছে শীতের মৌসুম। আমরা জানি গ্রীষ্মকালের রাত্রি হয় খুবই ছোট আর শীতের রাত্রি হয় অনেক লম্বা, অনেক দীর্ঘ। তাই আমরা যদি এই শীতের রাত্রিটাকে কাজে লাগিয়ে ফজরের সালাত জামাতের সহিত আদায় করতাম, তাহলে দেখুন কত ফজিলত অর্জন করতে পারতাম। হাদিসের পাতায় অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে ফজরের সালাত জামাতের সহিত আদায় করার। আমি আজকে চারটি হাদিসের অংশ বিশেষ আপনাদের সম্মুখে অনুবাদ করছি। এখান থেকে স্পষ্ট হবে ফজরের সালাতের গুরুত্ব কত বেশি, ফজিলত কত বেশি। দেখুন, 1 নম্বরে আমি বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা সুবহা, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো, ফাহুয়া জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মেদারিতে চলে গেল। সুবহানাল্লাহ। 2, মান সাল্লা সুবহা, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো, ফি জামাআতিন, জামাতের সহিত, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, সে ব্যক্তি পুরা রাত্রি সালাতের নেকি অর্জন করলো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ালিজুন নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুই শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যে ব্যক্তি সূর্য উদিত হওয়ার পূর্বে অর্থাৎ ফজরের এবং সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে অর্থাৎ আসরের সালাত আদায় করলো, সে ব্যক্তি জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল বারদাইনি, যে ব্যক্তি দুই ঠান্ডার সময় সালাত আদায় করলো, ফজর এবং আসর, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফজরের সালাত জামাতের সহিত আদায় করলে আমরা যে ফজিলত পাচ্ছি, 1 নম্বরে আল্লাহর জিম্মেদারিতে চলে যাচ্ছি, 2 সারা রাত্রি সালাত আদায়ের নেকি অর্জন করছি, আর 3 জাহান্নাম থেকে মুক্তি, আর 4 জান্নাতে প্রবেশ করছি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন ফজরের সালাত আদায় করি, এই লম্বা রাত্রি কাজে লাগাই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।